আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু একটি অনেক সুন্দর প্যাকেজ নিয়ে আসছি, যেটার দাম অনেক কম থাকবে এবং কম দামের ভিতরে খুবই ভালো প্যাকেজ, যে প্যাকেজ দিয়ে আপনারা মোটামুটি 7-8 কেজি 9 কেজি মাছ সহজে আনতে পারবেন। খুবই সুন্দর প্যাকেজ, পুরো ভিডিও দেখতে থাকুন। আমি একটু একটু করে দেখাই দিব প্যাকেজে কি কি থাকবে। আর ভিডিও শুরু করার আগে আমি ঠিকানাটা বলতে চাই। আমাদের ঠিকানা নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আর আমার দোকানের নাম হচ্ছে চলনবিল বড়শিঘর। তো আপনারা আমাদের কাছে এসেও নিতে পারবেন, আর অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। এবং আমরা যে কোনো জায়গাতে 500 টাকা অ্যাডভান্স করে হোম ডেলিভারিতে মাল বিক্রি করে থাকি। আপনারা যে প্রোডাক্টই আমার কাছে নেবেন 500 টাকা আপনাদের অ্যাডভান্স করে দিতে হবে। এতে প্যাকেজ নেন, মাছ ধরার মানে A to Z আপনারা আমার কাছে পেয়ে যাবেন, যা দরকার সব আপনারা পেয়ে যাবেন ফিশিং শিকার করার জন্য। তো যেটাই নেন 500 টাকা আপনাদের অ্যাডভান্স করে দিতে হবে। এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গাতে আপনারা মাল ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তোমরা আজ যে প্যাকেজটা নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা চলুন আজকে যে প্যাকেজটা আসছে সেটা আগে দেখাই। এই দেখুন আজকের একটি প্যাকেজ, এবং কম দামের ভিতরে অনেক সুন্দর প্যাকেজ। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। প্যাকেজে কি কি থাকবে সেটা দেখাই। তো প্যাকেজে প্রথমে আপনারা পেয়ে যাবেন টোপ মাখানোর জন্য একটা মেডিসিন পেয়ে যাবেন, খুব সুন্দর একটা মেডিসিন। তারপরে প্যাকেজে থাকবে হচ্ছে হাফ কেজি চার, আমার নিজের তৈরি করা হাফ কেজি চার পেয়ে যাবেন। তারপরে সুন্দর একটা ফাতারি পেয়ে যাবেন। তারপরে থাকবে হচ্ছে সুন্দর দুইটা সীসা, তারপরে থাকবে হচ্ছে দুইটা সুইবেল, তারপরে থাকবে হচ্ছে দুই ঝোপা স্টপার ফাতারি আটকানোর জন্য। তারপরে থাকবে এক পাতা বড়শি, বড়শি আপনারা ছোট বড় চাইলে ছোট বড় দিতে পারবো। তারপরে থাকবে হচ্ছে সুতা, এটা আপনার রক সুতা, খুবই ভালো কিংফিশার কোম্পানি। তো আপনারা এক রিল রক সুতা পেয়ে যাবেন এই প্যাকেজে। তারপরে যেটা থাকবে এটা হচ্ছে একটা 9 ফিটের ছিপ পেয়ে যাবেন, অনেক সুন্দর ছিপ। মোটামুটি এই ছিপ দিয়ে আপনার 7-8 কেজি মাছ অনায়াসে আনতে পারবেন। কম দামের ভিতরে খুব ভালো ছিপ হবে, কম দামের প্যাকেজ হিসাবে অনেক সুন্দর একটা প্যাকেজ, যেটা দিয়ে আপনার 7-8 কেজি 9 কেজি মাছ আনবেন। খুবই ভালো প্যাকেজ, খুবই সুন্দর প্যাকেজ। এটা হচ্ছে 9 ফিট ছিপ থাকবে এই প্যাকেজে। তারপরে থাকবে হচ্ছে সুন্দর একটা 3000 সিরিজের কিংফিশার কোম্পানির মেশিন। আর এই মেশিনের ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, আপনারা চাইলে আরও ভিডিও দেখতে পারেন। এর আগে অনেক ছাড়ছিলাম এবং এই প্যাকেজের অনেক চাহিদা ছিল, তো প্যাকেজটা আমি মাঝখানে দিতে পারিনি, তো আবার নতুন করে আমি নিয়ে আসছি। এখন চাইলে আমার কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। তো মোটামুটি খুব ভালো একটা মেশিন কিন্তু এটা 3000 সিরিজের। তো এটা কিন্তু অবশ্যই প্লাস্টিক বডির মেশিন। তো এটা প্লাস্টিক হলো অনেক শক্তিশালী একটা মেশিন। আমি মনে করি এই মেশিন অনেক বেচছি, অনেক মানে শ শ পিস বিক্রি করছি, কোনো রিপোর্ট নাই এই মেশিনে। খুবই সুন্দর একটা মেশিন, সামনে ড্রাগ পাওয়ার থাকবে, আর খুব স্মুথ একটা মেশিন, প্লাস্টিক বডি হিসাবে খুবই ভালো একটা মেশিন। তো আপনারা এই প্যাকেজে সুন্দর একটা 3000 সিরিজের প্লাস্টিক বডির মেশিন পেয়ে যাবেন। মোটামুটি প্যাকেজে 10টি আইটেম পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা প্যাকেজ। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে নিতে পারবেন 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে।
আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো বন্ধুরা চলুন এখন আমি দামটা বলে দিই। তো এই প্যাকেজটির দাম রাখছি বন্ধুরা মাত্র 1850 টাকা। এটা আপনারা 1850 টাকা হলে আমার কাছে নিতে পারবেন আপাতত। এটার দাম কিন্তু কম বেশি হতে পারে। তো এখন যারা নেবেন 1850 টাকা দিয়ে নিতে পারবেন, খুবই কম দাম, কম দামের ভিতরে খুবই ভালো একটা প্যাকেজ, খুবই সুন্দর একটা প্যাকেজ। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।